হ্যাঁ আসুক আসুক।
অবৈধ ধরতে আসছে সম্পর্ক আছে।
হিরো, আপনারা সবাই তো জানেন হিরো আলম আমাকে তালাক দিছে না, মিডিয়া ডেকে বলছে না?
হ্যাঁ, এই যে আমাকে সকালবেলা
এর সরো না
আসতে বলছে, এখানে আমি আসছি, আসার পরে এখন উনি সিনকেট করতেছে। আমি আসছি ওনাদের মিলাই দিতে, এখন এরা বিভিন্ন ধরনের কথা কইতেছে।
না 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 না, আমার কথা হচ্ছে আমাকে তো তালাক দিছে সে, আমার কাছে কেন সে?
হ্যালো গাইস, ভিডিও দেখেন
আচ্ছা, এই আমার ফ্যামিলি বাসা, এটা এটা আমার ফ্যামিলি বাসা।
লাইভ দেখে আসে দেখে ভিডিও ধরছে, অবৈধ ভিডিও সঙ্গে ধরছে।
ও এখানে এসে আমার বাসার মধ্যে এই যে লোকজন ডাকতেছে,
এরা দুইজনে পরকিয়া করতেছিল। হ্যালো ভাই, ভিডিও সঙ্গে
আমাকে তালাক দিছে তাই না? হিরো আলম তো আমাকে তালাক দিছে। আমার বাসায় এসে সে এরকম হাঙ্গামা, আমার এটা ফ্যামিলি বাসা, আমার এখানে বাচ্চা আছে, আমার ফ্যামিলি আছে, এখানে সে রিয়াজকে নিয়ে এসে আসছে। এখানে সে রিয়াজকে সাথে নিয়ে আমার বাসায় এসে এই যে হাঙ্গামা করতেছে, সে ছেলে পেলে ডাকতেছে, সে এই যে মাস্তান ডাকতেছে, এগুলো কি? সে আমাকে তালাক দিয়ে দিচ্ছে, আমার বাসায় এসে কি করতেছে? হিরো আলম আমার বাসায় কেন? ছিলেন মিথিলার সাথে, মিথিলার সাথে সে পরকিয়া করতেছিল, আমি ধরাতে আমাকে সে মিডিয়ার সামনে তালাক দিছে।
ওকে ওকে ভাই
কিছু এগুলো আছে আমার কাছে।
ভাই, ইতির লগে আমার সাক্ষী প্রমাণ আছে, দিবে তবেন।
এরা কি কোনো মানুষ?
আর এরা যে করছে, এরা অবৈধ হাতে নাতে
লাইভে তুই
কেন থাকবো না?
ধরছে, হাতে নাতে ধরছে।
কেন থাকবো না?
রিয়া এবং
না না,
কেন থাকবো না?
একটা তোলা আছে, হাতে নাতে ধরছে।
বস্তি তো বাসার মধ্যে এসে বস্তিগিরি করতেছে, আমার বাসার মধ্যে এসে বস্তিগিরি করতেছে।
ভিডিও নেবেন না
ওইভাবে বলে, এভাবে মুখে বলে।
বলছি তো, ওই লাইফে গেছে বলে বিনা কথা আমি আইছি বাসায়।
বলো যে আলাদা দোষী ভালো কি দোষী, এগুলো বলো।
আমার কথা হচ্ছে আমাকে তো সে তালাক দিছে, সে আমার বাসায় কেন? আমার
এরা বিয়ার ই করছে, বিয়ার না, এরা দুজন
ওকে ওকে,
আচ্ছা, ইতিকে না বিয়ের ঘোষণা দিছে, তুমি এখানে কেন?
বিয়ে করবো।
তোমরা যে তুলা তুলি করতা তার ভিডিও আছে, অবৈধ ধরছে হাতে নাতে।
ইতিরে না বিয়ার ঘোষণা দিছেন। হ্যাঁ, আমারে সকালবেলা ডাইকা নিয়ে আইনা এই করতেছে।
হাতে হাতে ধরার তুমি কে? তুমি কে হাতে নাতে ধরার?
ওটা হাতে নাতে
তুমি তোমাকে তালাক দিছো, আমি তো তালাক প্রাপ্ত।
না, তোমরা অবৈধ, হ্যাঁ ভালো কথা, তালাক দিছি ভালো কথা, তোমরা অবৈধ সম্পর্ক কেন? তোমরা শুধু করতে
এবারে সকালবেলা
কোথায় আমি অবৈধ সম্পর্ক?
তোমরা ভিডিও করছে।
ধরছি হাতে না
বস্তি দেখছেন, বস্তি কাকে বলে? বস্তি ব্যবহার তার।
হ্যাঁ, লাইভ রাখো, লাইভ রাখবি, থাকবি না, লাইভ থাকবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটবো কেন? কাটবো কেন? তুমি আমার বাসায় এসে ঝামেলা করতেছো কেন? এই রাবু, থানায় ফোন দে তো, থানায় ফোন দে। আমার বাসায় এসে আমাকে, ও এমনিতেই বলছে আমাকে এসিড মারবে, আমাকে এসিড মারবে ও বলছে।
ওকে, আচ্ছা থানা ফোন দে।
এক বউ গেলে 100 বউ পাবো।
আচ্ছা তাহলে
বোর কোনো মূল্যই নাই, বোর তো কোনো মূল্য নাই। বাপকে দেখে নাই, কেন দেখি নাই? মিথিলার কারণে দেখি নাই। সে মিথিলার সাথে অবৈধ সম্পর্ক ছিল।
না না,
আচ্ছা, সে বলছে যে এক বউ গেলে আমি 100 বউ পাবো, কিন্তু বাবা গেলে বাবা কই পাবো? বাবাকে কেন দেখবো না? আমার শ্বশুরকে আমি কেন দেখবো না? সে মিথিলাকে হসপিটালে রাখছে, আমাকে বলছে তোমার দরকার নাই, তুমি বাসায় থাকো।
হয়ে গেছে গা সাইকো।
কি কি হয়েছে?
দাঁড়ান দাঁড়ান, আলম ভাই সাইকো হয়ে গেছে। আমারে রাত্রে মেসেজ করছে যে আচ্ছা ঠিক আছে আসো দেখা করো, ডিসকাস করি। এই জায়গায় আসার পরে উনি বিভিন্ন ধরনের কথা কইতাছে, বিভিন্ন ধরনের ফালতু কথা কইতাছে।
সম্পূর্ণ আমি হাতে নাতে ধরছি একটা ভিডিও, সম্পূর্ণ মিথ্যে আমার ভিডিও আবার
এটা হচ্ছে তার ফ্যামিলি, এক মিনিট, এটা হচ্ছে তার ফ্যামিলি বাসা। এখানে তার মা আছে, ভাই আছে, বোন আছে, সবাই আছে, এভরিথিং সবাই আছে। এই যে উনি এখানে আইসা হাতে আমাদের অবৈধ ভিডিও দিয়ে দেন।
ওকে ওকে ওকে, ওনারা হাতে নাতে ওকে, আমি ওদের যদি প্রমাণ করতে পারি ভালো, আর আমি যদি প্রমাণ করতে পারি ওই ইউটির সাথে কিছু করছে, তাহলে আপনারা যেটা করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা মাওয়া যায় চুমাচুমি করেন, ডলাডলি করেন, কোন সাহসে করলেন?
ওকে ওকে ওকে,
কোন সাহসে করলেন আপনি?
ও লাইন গেছে না,
আমি ভিডিও কলে
সিনকেট করছেন, সিনকেট।
ফ্যামিলি, আমার যে বংশ আছে, আমার তো ফ্যামিলি আছে, আমার বংশ নির্বংশ করে সে আমার মান সম্মান নষ্ট করে সে এখন কিভাবে ভাবে?
বংশ নির্বংশ করে
এটা কি সম্ভব?
আমি তো তার কাছে আসিনি। আচ্ছা, বিয়ে ছাড়া জুতাজুতি করছে, বিয়ে ছাড়া।
কি দেশের মানুষ আছে, আমি কিছু করলে সেটা আইন আছে, আইনে দেখবে।
ওকে ওকে
তো আপনার কি? আপনি কেন আসছেন এখানে?
ওকে ওকে।
আপনার কি? আপনি এখানে এসে সাংবাদিক দেখতেছেন কেন?
আপনার মা বোন একটু দেখান, এই যে বই আছে, ই আছে, নাহলে আবার যান সবাই দেখান।
এই যে আমার এটা ফ্যামিলি বাসা, এই যে আমার সবাই আছে আমার এখানে, এই যে ফ্যামিলি বাসা।
ফ্যামিলি বাসায় রাত্রে উনি জুতাজুতি করে ফ্যামিলি বাসায়।
এই এই ওরে বাইর করছ না কেন? ওই খারাপ কথা বলতেছে কেন ও?